আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Belarus এবং বেলারুশের ওয়ার্ক পারমিট কিভাবে দ্রুতগামী লাভ করবেন এবং বেলারুশের ওয়ার্ক পারমিট পাওয়ার পর কিভাবে আপনি Belarus প্রবেশ করবেন, এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওতে। এবং আমাদের বেশ কিছু সাকসেস রয়েছে, কারা কারা সাকসেস এবং সৌভাগ্যবান হয়েছেন তাদের নাম আজকের ভিডিওতে বিশেষ ঘোষণা থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Belarus Belarus ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। বেলারুশে যাওয়ার জন্য আপনাকে কোনো Visa ইন্টারভিউ দিতে হবে না, আপনি ঘরে বসেই পাবেন বেলারুশের স্টিকার Visa. আমরা ইতিমধ্যে বেশ কিছু স্টিকার Visa লাভ করেছি। কারা কারা স্টিকার Visa পেয়েছেন আমি তাদের ভিসার স্ক্রিনশট সহ আপনাদেরকে প্রদর্শন করছি। প্রথমে রয়েছে এমডি শাকিল মোল্লা, তার স্ক্রিনশটটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে রয়েছে ফারুক হোসেন, এরপরে রয়েছে নাজমুল হাসান। এই তিনজন বেলারুশের work permit visa, sticker visa লাভ করেছেন ইন্ডিয়া থেকে। বেলারুশে দুইভাবে প্রবেশ করা যায় বা বেলারুশের Visa নিয়ে যাওয়া যায়। একটা হচ্ছে স্পেশাল পারমিট, এতে কোনো স্টিকার লাগে না, এই স্পেশাল পারমিট দিয়ে অনেকে ফ্লাইট করতে পারেন। তবে বাংলাদেশ থেকে স্পেশাল পারমিটে ফ্লাইট করতে অনেকের সমস্যা হচ্ছে এবং Belarus এয়ারপোর্টে যাওয়ার পর স্পেশাল পারমিটে যারা যাবেন তাদেরকে Belarus এয়ারপোর্টে আরেকটি Visa ইন্টারভিউ দিয়ে ভিসাটি নিতে হবে। এরকম অনেক নজির রয়েছে যারা স্পেশাল ওয়ার্ক পারমিট নিয়ে কাগজ Visa বা অনলাইন Visa নিয়ে গিয়েছেন, তারা Belarus এয়ারপোর্টে ইন্টারভিউ দিতে গিয়ে অনেকে ফেল করেছেন, তাদেরকে ডিপোর্ট করেছে। তবে যারা পূর্ববর্তী স্টিকার Visa নিয়ে যাবেন তাদের কোনো Visa ইন্টারভিউ নয়, তারা ইমিগ্রেশন ফেস করে সরাসরি বেলারুশের ভিতরে ঢুকতে পারবেন। এ কারণে আমরা অনেক ক্যান্ডিডেট ইংরেজি কম বোঝেন বা পড়ালেখা এত বেশি নেই, কিন্তু কাজ করতে পারেন, কাজ জানেন, সেক্ষেত্রে আমরা স্টিকার Visa করে তাদেরকে নিরাপদে Belarus পাঠাচ্ছি। আপনি যদি নিরাপদে Belarus যেতে চান তাহলে অবশ্যই স্টিকার Visa করে Belarus প্রবেশ করবেন। Belarus যারা যাবেন তারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। প্রথমত বিভিন্ন রকম গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে সুইং অপারেটর হিসেবে কাজ করতে পারবেন, warehouse maintenance worker, load unload packaging worker হিসেবে কাজ করতে পারবেন, বিভিন্ন রকম ফুড প্রসেসিং, ফুড প্যাকেজিং কোম্পানিতে কাজ করতে পারবেন। এছাড়া বেলারুশে বিভিন্ন রকম এগ্রিকালচার সাইটে আপনারা বিনা অভিজ্ঞতায় বেলারুশে কাজ করতে পারবেন। Belarus যাওয়া বর্তমান সময়ে একটি স্বপ্নের ব্যাপার, কেননা ইউরোপের বিভিন্ন দেশে Visa প্রদানের হার অনেকটা কমে গেছে। আমরা বেলারুশের পারমিট উইদিন এ উইক সংগ্রহ করতে পারছি এবং এক মাসের মধ্যে ইন্ডিয়া থেকে বেলারুশের স্টিকার Visa করতে পারছি। তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে যারা Belarus যেতে চান তারা আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করে বেলারুশের Visa লাভ করে Belarus গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বেলারুশের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।